হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেক সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কাপড় কাচার আগে যখন আমরা কাপড়গুলোকে একসাথে বালতির মধ্যে ভিজিয়ে দিই বা অনেক সময় দেখবেন ওয়াশিং মেশিনের ভেতরে ঢোকাই, তো সেক্ষেত্রে কাপড়গুলোর সাথে যে ব্লাউজগুলো থাকে সেই ব্লাউজগুলোর যে হুকগুলো থাকে সেই হুকগুলো না অন্যান্য কাপড়ের সাথে এইভাবে আটকে যায়, যার ফলে কি হয় অনেক সময় সেই কাপড়টা ছিঁড়ে যায় বা এই হুকগুলো ছাড়াতে গিয়ে আমাদের অনেক টাইমও নষ্ট হয়ে যায়। কারণ ব্লাউজ কাচতে গেলে না এই রকম সমস্যাটা কিন্তু সব সময় হয়ে থাকে। তো এর জন্য একটা ছোট্ট আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখবেন খুবই কাজে দেবে। তো তার জন্য কি করব, এই যে ব্লাউজের হুক পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই হুকের কাপড়টাকে না আমরা দেখুন এইভাবে মুড়ে নেব। তো এইভাবে কাপড়টাকে মুড়ে নেওয়ার পরে গার্ডার দিয়ে বেঁধে দেবেন অবশ্যই। তো এইভাবে দেখুন কাপড়টা কিন্তু আর কোনো মতেই খুলবে না, আর যে হুকগুলো ছিল সেই হুকগুলো কিন্তু আর বেরিয়ে থাকবে না। হুকের মুখগুলো যদি বেরিয়ে না থাকে তাহলে অন্যান্য কাপড়ের সাথেও কিন্তু আর আটকে যাবে না, যার ফলে কাপড় আমরা খুব সুন্দর মতো ভিজিয়ে কাচতে পারবো। ব্লাউজের সাথে অন্যান্য কাপড়ও এবার ভেজাতে গেলে আর কোনো অসুবিধা হবে না, বা মেশিনে কাচার ক্ষেত্রেও এই ট্রিকটি আপনারা ফলো করতে পারেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, অনেক সময় যখন আমরা লুচি ভাজি বা কোনো বড়া বা পকোড়া ভাজি, তখন দেখবেন তারপরে না তেলটা না এইভাবে কালো হয়ে যায়, অনেক নোংরা হয়ে যায়। আসলে তেলটা কালো হয় না, তেলের মধ্যে যে ছোট ছোট কণাগুলো থাকে সেগুলো পুড়ে যায়, যার ফলে তেলটা কালো দেখায়। আর এই তেল পরিষ্কার আমরা অত সহজে করতে পারি না, চা ছাঁকনি দিয়ে ছাঁকলেও সেই ছোট ছোট কণাগুলো সেই তেলের মধ্যে আবার ফিল্টার হয় না ভালোভাবে। তো এখানে বন্ধুরা চা ছাঁকনির ইউজ নেব, কিন্তু একটা টুইস্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চা ছাঁকনি নিয়েছি, তার উপরে না আমি কিছুটা তুলো রেখে নিলাম, ঠিক আছে, পরিষ্কার তুলো নেবেন। এবার কি করব, যখন আমরা তেলটা ছাঁকবো তখন দেখবেন বন্ধুরা যে ছোটো ছোটো কণাগুলো, একদম ছোটো ছোটো কণাগুলো যেগুলো চা ছাঁকনি দিয়েও বেরিয়ে যেত, সেগুলো কিন্তু আর চা ছাঁকনি দিয়ে বেরিয়ে যেতে পারবে না। আর আমরা যখন এইভাবে তেলটা ছাঁকবো খুব সহজেই তেলটা ফিল্টার হয়ে যাবে, খুব সহজেই ছাঁকা হয়ে যাবে। যদিও বন্ধুরা খুব পুরনো তেল আমাদের ইউজ করা উচিত নয়, তবে অনেক সময় দেখা যায় অনেকটা পরিমাণ তেল থেকে যায়, সেই তেল ফেলতে গায়ে লাগে। আর খুব পুরনো তেল ইউজ করবেন না, সেটা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। তাই একদিনের বা দুদিনের মধ্যেই সেই ইউজ করা তেলটাকে আপনারা রিইউজ করে নিতে পারেন। তো ফিল্টার করার সময় অবশ্যই বন্ধুরা এইভাবে আপনারা তেল ফিল্টার করবেন। দেখতেই পাচ্ছেন তুলোর মধ্যে তুলো দিয়ে ছেঁকে নিয়েছি, যার ফলে ছোট ছোট কণাগুলো ছিল সেগুলো কিন্তু একদম ভালোভাবে ছেঁকে বেরিয়ে গেছে। তেলটা কত সুন্দর মতো ফিল্টার হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, তেলটা কতটা কালো লাগছিল, কিন্তু তেলটা কালো ছিল না, আসলে ছোট ছোট কণাগুলোই পুড়ে গিয়ে কালো হয়ে গেছিলো। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো দেখুন, আমরা যখন বাইরে কোথাও যাই প্রত্যেকেই নিজের সাথে এক বোতল জল অবশ্যই ক্যারি করে থাকি।
তো আমরা এই রকম ধরনের যে ইনসুলেটেড বোতলগুলো থাকে তার মধ্যে যদি জল গরম করে ভরে নেওয়া যায় অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে, আবার ঠান্ডা ভরলেও অনেকক্ষণ পর্যন্ত সেই জল ঠান্ডা থাকবে। ইনসুলেটেড বোতলগুলো এইরকমই। তো বন্ধুরা, শীতকালে আমরা গরম জল ভরে নিয়ে যেতে পছন্দ করি, আর গ্রীষ্মকালে আমরা ঠান্ডা জল। তো যদি এরকম ইনসুলেটেড বোতল না থাকে তাহলে আপনারা কি করবেন, এই নর্মাল বোতলটাকে আমরা ইনসুলেটেড বোতল করে নিতে পারবো শুধুমাত্র একটা ট্রিকের সাহায্যে। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি। যেহেতু এখন শীতকাল তাই আমি হালকা একটু গরম জল ভরবো এই বোতলের মধ্যে। আর যদি গ্রীষ্মকাল গ্রীষ্মকালে ক্যারি করছেন বোতলটাকে তাহলে সেক্ষেত্রে ফ্রিজে ঠান্ডা জল ভরে নেবেন, ঠিক আছে? দুটো ক্ষেত্রে কিন্তু এই ট্রিকটি কার্যকারী। তো আমি হালকা একটু গরম জল ভরে নিয়েছি। এবার কি করব, আমি নেব একটা পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া মোজা। হ্যাঁ বন্ধুরা, এখানে যদি আপনারা উলেন মোজাগুলো নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, না থাকলে এরকম নর্মাল মোজাও নিয়ে নিতে পারেন। এবার মোজার ভেতরে বোতলটাকে ঢুকিয়ে নিন। মোজার ভেতরে বোতলটাকে ঢুকিয়ে নিলে কি হবে, এই বোতলটা দীর্ঘ সময় পর্যন্ত গরম থাকবে। আর যদি শীতকালে করছেন সেক্ষেত্রে দেখবেন দীর্ঘ সময় পর্যন্ত জল ঠান্ডা থাকবে, কারণ বাইরের যে টেম্পারেচার সেটা কিন্তু বোতলের ভেতরে কোনো রকম প্রবেশ করতে পারবে না। তাই আশা করছি এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, কমলালেবু খেয়ে নেওয়ার পরে কমলালেবুর খোসাগুলো একদমই ভুলেও ফেলবেন না। এই খোসা কত কাজে যে লাগতে পারে আপনারা হয়তো কল্পনাও করতে পারবেন না। তারই মধ্যে একটা আইডিয়া আমি শেয়ার করছি, দেখবেন আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। প্রথমে আমি খোসাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দু টুকরো খোসা নেবো, খুব বেশি নয়। এবার কি করব বন্ধুরা, ভাত রান্না করার সময় এই খোসার আমরা ইউজ নেব। তো বন্ধুরা, যখন জলটা ফুটবে সেই ফুটন্ত জলের মধ্যে দু টুকরো কমলালেবুর খোসা আমি দিয়েছি। তারপর যেভাবে চাল আমরা ধুয়ে হাঁড়ির মধ্যে দিই সেভাবে আমরা চাল দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে একবার ভাত রান্না করে দেখবেন, সে ভাতের এত সুন্দর সেন্ট হবে আপনারা কল্পনাই করতে পারবেন না। বাসমতি চাল রান্না করার ফলে যেরকম সেন্ট বেরোয় ঠিক সেরকমই সেন্ট বেরোবে। আপনারা অবশ্যই রান্না করে দেখবেন। তো বন্ধুরা, কমলা লেবুর খোসা ফেলে না দিয়ে এভাবে ভাত রান্না করার সময় ইউজ করবেন। আবার আপনারা অনেকেই বলতে পারেন কমলা লেবুর সিজন না থাকলে খোসা কোথা থেকে পাবো, আপনারা এগুলো শুকিয়েও রাখতে পারেন, সেক্ষেত্রেও ইউজ করতে পারেন, ঠিক আছে? এবার দেখুন বন্ধুরা, অনেক সময় দেখা যায় ভাত রান্না করতে করতে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছি, ভাত গলে গেছে। ভাত গলে গেলে সেই গলা ভাত খেতে ভালো লাগে না। চটজলদি তখন কি করবেন, নিয়ে নেবেন কয়েক টুকরো বরফ। তো বরফের পরিমাণটা একটু বেশি নেবেন, আর সঙ্গে সঙ্গে সেই ফুটন্ত ভাতের মধ্যে কয়েক টুকরো বরফ যদি দিয়ে দিতে পারেন তাহলে ঠান্ডা গরমের মিশ্রণে গলে যাওয়া ভাতগুলো অনেকটাই শক্ত হয়ে যাবে। তাই বন্ধুরা, যদি কখনো ভুলবশত এরকম হয়ে থাকে অবশ্যই ট্রিকটি ট্রাই করে দেখতে পারেন। আর তাছাড়া বন্ধুরা, ভাতের মধ্যে যদি কমলা লেবুর খোসা ইউজ করা যায় সেক্ষেত্রে ভাতগুলো না একদম ঝরঝরে হয়, খুব সুন্দর ভাতের মধ্যে সেন্টও থাকে।
তো ভাতের ফ্যান ঝরানোর পরে খোসাগুলোকে আপনাদের এবার ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে আর খুব সুন্দর সেন্ট হয়েছিল। অবশ্যই ট্রাই করে দেখবেন, আজকেই ট্রাই করে দেখবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো দেখুন, এখানে আমি নিয়েছি একটা প্লাস্টিক বোতল, আর এই বোতলের তলার অংশটাকে আমি কেটে নিচ্ছি, আর ওপরের অংশটা কিন্তু কেটে আমি অন্য কাজে ইউজ করেছি। তো এই বোতল পড়েছিল আমার কাছে, তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই দেখুন, একটা কাটারির সাহায্যে আমি কেটে নিয়ে নিলাম। এবার এই বোতলের ইউজ আমরা কীভাবে করব চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই দেখবেন মিক্সার গ্রাইন্ডারের ইউজ আজকাল কিন্তু হয়েই থাকে। আর গ্রাইন্ডারের এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লাস্টিকের। আর অনেক বাড়িতেই দেখবেন ইঁদুরের প্রচুর উপদ্রব থাকে, আর ইঁদুরে এই প্লাস্টিকটাকে না কেটে দেয়, যার ফলে না গ্রাইন্ডারটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা কি করবেন, এই যে বোতলের টুকরোটা কেটেছি না তলার অংশটা, সেইটা দিয়ে না ঢেকে দেবেন এইভাবে, বিশেষ করে রাত্রিবেলায়, কারণ রাত্রেবেলায় ইঁদুরেদের অত্যাচার প্রচুর হয়ে থাকে। তাই বন্ধুরা এই বোতলের তলার অংশটা দিয়ে যদি আমরা গ্রাইন্ডারটাকে ঢেকে রাখতে পারি, তাহলে কোনো মতেই কিন্তু ইঁদুরেরা আর কাটতে পারবে না। আশা করছি আইডিয়াটি আপনাদের খুবই কাজে আসবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, এই কনকনে শীতকালে বিশেষ করে রাত্রিবেলায় বাসন ধুতে আমাদের প্রত্যেক মহিলারই খুব কষ্ট হয়ে থাকে, কারণ নলের যে জল, সেই জল কিন্তু খুবই ঠান্ডা থাকে, বা কলের জলও কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে। রাত্রিবেলায় তো আর বলার কথা নেই, প্রচণ্ড জল ঠান্ডা হয়ে যায়, তাই আমাদের প্রচণ্ড ঠান্ডা লাগে। আর সকাল সকাল বাসন ধুতে গেলেও কিন্তু সকালবেলাকার জলও খুব ঠান্ডা থাকে। তাই দেখুন দারুণ আইডিয়া শেয়ার করছি। নিয়ে নেবেন ফুটন্ত গরম জল। এবার এই গরম জল বাসনের মধ্যে ঢেলে দেবেন। এতে কি হবে বন্ধুরা, বাসনের গায়ে লেগে থাকা তেল চিটচিটেগুলো সেগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। গরম জল ঢালাতেই দেখবেন বন্ধুরা অর্ধেক বাসন এমনিই পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বাসনের মধ্যে লেগে থাকা যে তেল চিটচিটেগুলো ছিল সেগুলো গরম জল ঢালাতেই পরিষ্কার হয়ে গেছে। এবার কিন্তু আর বেশি ঘষা মাজা করার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। তারপরে বন্ধুরা নিয়ে নিতে হবে দুটো পলিথিন। দুটো পলিথিন দু হাতে আপনাদের পরে নিতে হবে। পরে নেওয়ার পরে এই পলিথিনটিকে বাঁধারও বা কোনো কিছু করার দরকার নেই। হাতে তো চুড়ি বা শাখা পলা বা বালা তো আমরা পরি, তো সেই চুড়ির ভেতরে পলিথিনটাকে ঢুকিয়ে নিন, তাহলে পলিথিনটা ভালোভাবে আটকে যাবে, ভালোভাবে হাতের মধ্যে ফিক্স হয়ে যাবে। দেখুন কোনো রকম কোনো ঝামেলা নেই। আর এইভাবে বাসন ধুলে যেহেতু হাতের মধ্যে পলিথিন পরা রয়েছে, তাই কোনো মতেই বা কোনো রকমেই হাতের মধ্যে আর ঠান্ডা জলের টাচ লাগবে না। কোনো মতে এক ফোঁটাও কিন্তু ঠান্ডা জল হাতের মধ্যে লাগবেই না, যার ফলে আমাদের ঠান্ডাও লাগবে না। তাই এবার রাত্রিবেলায় বাসন ধুই বা সকালবেলায় বাসন ধুই না কেন, কনকনে ঠান্ডাতে বাসন ধুতে আর আমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তাই এই ছোট ছোট টিপসগুলো মেনে যদি আমরা কাজকর্ম করতে পারি, তাহলে দেখুন বন্ধুরা আমাদের কাজগুলো কতটা সরল হয়ে যেতে পারে। শীতকাল হলেও কিন্তু আমাদের কাজ করতে আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। তাই বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বিশেষ করে যারা গ্রামগঞ্জে রয়েছে তাদের না সকালবেলায় বা রাত্রিবেলায় এই কনকনে শীতে বাসন কুসন ধুতে খুবই অসুবিধা হয়।
তো ভিডিওটি শেয়ার করলে তাদের এই ভিডিওটি খুবই উপকারে আসবে, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।